আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। তেইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাঁচা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাঁচা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ খুব ভালো রাখছে। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, কি কবুতর আছেন?
সিরাজি আছে,
সিরাজিটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
রানিং। ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে। এটা কত চান জোড়াটা?
জোড়াটা চার হাজার টাকা।
জোড়াটা চার হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
আর এই সাদাটা কি ভাই?
সাদাটা হলো রেন।
রেন না?
হ্যাঁ,
হোয়াইট রেন। এটাও কি রানিং?
রানিং।
এটা কত চান ভাই?
এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আর এই ড্যানিশ ব্ল্যাক?
ড্যানিশ চার হাজার টাকা।
ব্ল্যাক ড্যানিশ চার হাজার টাকা। Running?
Running.
Running black Danish চার হাজার। বোম্বাই?
বোম্বাই পনেরোশো টাকা করে।
জোড়া পনেরোশো না?
জোড়া পনেরোশো।
সাদাটা পনেরোশো, হলুদটা পনেরোশো, লালটা পনেরোশো টাকা।
পনেরোশো।
রানিং তো না?
রানিং।
আর নিচে সিরাজি কত? লাল
সিরাজি, সিরাজি পঁচিশশো টাকা লাল জোড়া।
লাল জোড়া। আর হলুদটা?
হলুদ মাদি এক হাজার টাকা দাম।
হলুদ মাদিটা এক হাজার। আর পোটার কত?
ওটার পনেরোশো মাদি।
মাদি না? আর এটা কি ভাই?
এটা হাউস পিজার।
হাউস পিজার না? Big size.
হ্যাঁ, বিগ সাইজ।
এটা কি জোড়া না?
জোড়া।
রানিং?
রানিং।
এই জোড়াটা কত?
পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা পাঁচ হাজার টাকা হাউস পিজন। আর মুখী?
মুখী পঁচিশশো টাকা।
মুখী জোড়াটা পঁচিশশো টাকা। রানিং তো না?
রানিং জোড়া।
রানিং জোড়া পঁচিশশো টাকা। আর কিং কত?
কিং পাঁচ হাজার।
কিং জোড়াটা পাঁচ হাজার টাকা। বিক্রি কিছু কম আছে?
হ্যাঁ, হ্যাঁ, এক হাজার কম আছে, চার হাজার টাকা
কিছু কম আছে? কম আছে, চার হাজার টাকা কিং জোড়াটা। আর এই হোয়াইটটা?
হোয়াইটটা সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা বেচা।
তিন হাজার টাকা বিক্রি হোয়াইটটা রানিং। আর নিচের এগুলা পিস কত করে?
নিচের জোড়া তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া এই যে মাক্সিটা। আর হোয়াইটটা?
একই দাম, একই
হোয়াইটটা এটা জোড়া?
জোড়া।
তিন হাজার টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন থ্রি চারটা one double four six.
Location?
Tangail.
ভাই শার্টিং কি জোড়া এটা?
হ্যাঁ হ্যাঁ, জোড়া বাচ্চা।
এই জোড়া বাচ্চা শার্টিং এক ঘরের বাচ্চা না ভাই?
হ্যাঁ, এক ঘরের বাচ্চা।
জোড়া কত চান ভাই?
বাচ্চা জোড়া বারোশো টাকা ফিক্স।
বাচ্চা জোড়া বারোশো টাকা ফিক্স। ফ্রেশ তো না?
হ্যাঁ, ফ্রেশ।
আর দাম আছে না আইসবার?
আইসবারটা পনেরোশো টাকা।
আইসবার না, এই যে এটার সাথে এটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা সাথে
এই জোড়াটা কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নীল পর্দ।
হ্যাঁ, নীলপর সব বাচ্চা।
আর এটা কি ভাই?
এটা মিলিবার দাম আছে,
মিলিবার দাম আছে। এই জোড়াটা কত?
এটাও পনেরোশো টাকা।
এই জোড়াটাও পনেরোশো টাকা, মিলিবার দাম আছে। আর রেসা জোড়াটা কত?
রিচার্জ জোড়াটা এক হাজার টাকা বাচ্চা।
মিলি আর রেসার চেকার
হ্যাঁ, মিলিয়ে দিচ্ছে এক হাজার।
কত? এক হাজার টাকা। ফিক্স না কিছু কমবে ভাই?
ফিক্সড ফিক্সড
ফিক্স এক হাজার টাকা। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান নাইন তেতাল্লিশ ছিয়াত্তর একষট্টি বত্রিশ।
লোকেশন
লোকেশন গাজীপুরা সাতাশ।
গাজীপুরা সাত। ভাই সিরাজি কি রানিং ভাই?
জি ভাই রানিং।
বয়স কয়দিন?
বয়স ভাই এক বছর কাছাকাছি ভাই।
এক বছর। ডিম বাচ্চা করছে তো না?
জি ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে লাল সিরাজি। এই জোড়াটা কত চান ভাই?
সাড়ে তিন হাজার টাকা চাইতেছে, আপনি পঁচিশশো টাকা হলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো
পঁচিশশো টাকা করলে সে ছেড়ে দিবেন না? সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম, পঁচিশশো টাকা বিক্রি।
চাওয়া দাম।
আর জ্যাকোবিন কয় জোড়া আছে?
জ্যাকোবিন দুজোড়া আছে।
জ্যাকোবিন আছে দুই জোড়া। দুই জোড়া কি রানিং?
জি দুজোড়া রানিং।
দুই জোড়া রানিং। জোড়া কত করে ভাই?
দাম চাও পঁচিশশো টাকা, বেচা দুই হাজার টাকা,
চাওয়া দাম পঁচিশশো, বিক্রি দুই হাজার না?
দুই হাজার টাকা একই দাম।
ওই জোড়া একই দাম? এই জোড়াটাও একই দাম, দু হাজার টাকা বিক্রি। কেউ যদি দুই জোড়া একসাথে নেয় ভাই
দেওয়া যাবে যে কোনো জায়গায়, বাংলাদেশে যে কোনো জায়গায় সেল দেওয়া যাবে, সমস্যা নাই।
ডেলিভারি সম্ভব না?
জি সম্ভব, আমাদের হোম ডেলিভারির সুবিধা আছে, সব কিছু আছে।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one double eight double four eight one two zero six.
Location?
Location Gazipur Borobari.
ওই হ্যাঁ বেশ ভাই, সবজি জোড়াটা কি রানিং?
রানিং বেবি আছে সহ।
ও বাচ্চা সহ না?
হ্যাঁ দুইটা
একটা বাচ্চা, দুইটা বাচ্চা না? দুইটা বাচ্চা সহকারে কত চান জোড়াটা?
ভাই, দুইটা বাচ্চা সহ একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা।
হুম
এগুলো কি রেস করতে পারবে বাচ্চা?
হ্যাঁ
বাচ্চা রেস করা যাবে বাইশশো টাকা, বাচ্চা সহ না দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
আর লক্ষা কি কয় জোড়া আছে?
এখানে লক্ষ্য আছে দুই জোড়া।
দুই জোড়া না?
হ্যাঁ
সাদা জোড়াটা কত?
সাদা জোড়াটা নিলে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ
আর ওই যে চকলেট আর হোয়াইটটা
চকলেট হোয়াইটটা নিলে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এই যে ফ্যান্টেল
এই ফ্যান্টেলটা নিলে ভাই একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা এখনো বেবি।
বাচ্চা নাকি? বেবি না? আর বোম্বাই কত?
বোম্বাই নিলে ভাই একদম পনেরোশো টাকা।
বোম্বাই নিলে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ Running pair.
এটা কি রানিং? আর নিচে কি আছে ভাই?
নিচে রেসার আছে।
মাক্সি আছে না?
হ্যাঁ মাক্সি আছে।
মাক্সি জোড়া কত?
মাক্সি জোড়া যদি নেন ভাই একদম পনেরোশো টাকা ফিক্সড।
একদম পনেরোশো টাকা।
এই যেটা মাদি ওটা নর।
আর সবজি
সবজি যদি নেন একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আর গিজেলটা কি ননা মাছ?
গিয়ে নর আটশো টাকা।
নটা কত? নটা আটশো টাকা।
হ্যাঁ
আর এই সিঙ্গেল এটা কি মাঝিরা নর?
ওটা মাদি, মাদিটা একদম পাঁচশো টাকা।
মাঝিটা পাঁচশো টাকা। আর এই যে লাল সল্লি,
এটা লাল চুলি না লাল মশাল, লাল মশালটা নিলে এক হাজার টাকা নরটা।
লাল মশালদম না? নর না?
হ্যাঁ
নরটা এক হাজার টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
নর।
ওটা মাদি zero seven four six zero তিনটা eight five four.
Location?
Nasunpur, Savar Nasunpur.
Delivery সম্ভব?
হ্যাঁ সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো কি কি দেখাবেন আজকে ভাই?
ভাই আমার কালেকশন কম আজকে, দেখেন যা আছে এটাই দেখাবো, আর কি দেখাবো।
সিরাজি কি ব্ল্যাক না?
ব্ল্যাক, এটা লাহোরি।
এটা কি লাহোরি?
হ্যাঁ,
লাহোরি, লাহোরি সিরাজি। এটা কত?
এটা সাড়ে তিন চাই, নিলে একদম পঁচিশশো টাকা।
নিলে একদম পঁচিশশো টাকা।
বাচ্চা আছে সাথে একটা।
বাচ্চা সহকারে না? এটা এটা ওদের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা সহ। হ্যাঁ এটা ওদের বাচ্চা, একদম পঁচিশশো।
বাচ্চা সহ কত? একদম পঁচিশশো টাকা। আর এই বোম্বাই কি ভাই?
বোম্বাইটা ইন্ডিয়ান বোম্বাই, এটা নিলে একদম পড়বে পনেরোশো টাকা, দামাদামি নেই, দামাদামি নেই, রানিং।
ইন্ডিয়ান বোম্বাই একদম পনেরোশো টাকা। রানিং না? এটা কি হোয়াইট বোম্বাই?
এটা হোয়াইট বোম্বাই একদম পড়বে দুই হাজার টাকা, একদম।
হোয়াইট বোম্বাই জোড়া কত? একদম দু হাজার টাকা রানিং।
হ্যাঁ রানিং মাস্টার পেয়ার, এটা দুই হাজার টাকা পড়বে একদম, দুই হাজার টাকা।
আর ব্ল্যাক জোড়া? এই সিরাজি জোড়াটাও দু হাজার টাকা না? আর এখানে বোম্বাই হোয়াইটটা, এই হোয়াইট জোড়াটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা পড়বো, বারোশো টাকা বাচ্চা।
বাচ্চা বাচ্চা। আর এই যে মুখী
আর এটা পড়বে একদম বারোশো, এটা মুখী জোড়া রানিং বারোশো।
জোড়া নাকি রানিং? রানিং জোড়া কত? বারোশো।
আর নাই, আর দেওয়া মনে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero nine two one eight zero five four nine seven, Tongi Ershadnagar.
Location? Delivery সম্ভব?
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভালো আছি। এই বিউটি জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং, ফুল ফ্রেশ না ভাই?
হুম, জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
কত চান জোড়াটা? জোড়াটা চাওয়া সাড়ে চার হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম পঁচিশশো বিক্রি। জি,
আর এই জোড়াটা কত ভাই?
এটা এটা একই প্রাইস।
পঁচিশশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, মাক্সি জোড়া একদম পনেরোশো করে।
রানিং। আর মাক্সি জোড়া কত ভাই? একদম পনেরোশো টাকা। আর
জি,
সবজি
সবজি মাক্সি একই রেট পনেরোশো।
পঁচিশ পনেরোশো। আর ব্ল্যাক
কালা বিউটিটা এটাও পঁচিশশো টাকা জোড়া।
কালা বিউটি জোড়াটাও পঁচিশশো টাকা।
এখানে আরেক জোড়া আছে।
কালা বিউটি জোড়া রানিং পঁচিশশো টাকা। এখানে আরেক জোড়া আছে না ভাই?
জি জি জি, হ্যাঁ এটাও রানিং, এটা দুই হাজার টাকা দিয়ে দিব।
এই জোড়াটাও কি রানিং? এটা কত? এটা দুই হাজার টাকা বিক্রি। আর কালদমা
আর এই যে কালদাম, কালদাম এটা হলো আপনার একদম পনেরোশো টাকা জোড়া।
একদম পনেরোশো টাকা।
জি,
আর সিরাজিটা কি নর না মাদি?
এটা যেটা মাদি, এটার সাথে জোড়া খাইছে।
কিং এর সাথে জোড়া না? এই জোড়া কত?
জি, এই জোড়া জোড়া তো না, ভাঙ্গে ভাঙ্গে নিতে হইব। এটা কিং নটটা একদম পনেরোশো টাকা, সিরাজি মাদি একদম বারোশো।
আচ্ছা, কিং এর নটটা কত? পনেরোশো টাকা। আর সিরাজিটা বারোশো টাকা। আর হোয়াইটটা কি বিউটি?
আর এই ওটাও এটাও মাদি, মাদিটা একদম বারোশো।
কত মাদিটা? বারোশো টাকা। আর এইখান থেকে পার পিস কত ভাই?
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ
পার পিস কত করে এগুলা?
এটি পার পিস হলো আপনার এক একটা এক এক দাম।
এভারেজে কত?
মাদিরা পনেরোশো। হ্যাঁ এবারে দেখা গেল যে এটার দাম আছে এক হাজার, ওটার দাম সাতশো, এই জোড়াটা এক হাজার, আর ওটা হলো তিনশো টাকা।
এভারেজে এই মুখী জোড়া এক হাজার, আর গিরিবাসটা তিনশো টাকা।
হ্যাঁ এটা মাদি না, ওটা নর।
বোম্বাই জোড়া কত ভাই?
বোম্বাই জোড়াটা একদম পনেরোশো।
একদম পনেরোশো। আর গিরিবাস?
গিরিবাজ এটা লাল পাত্তি মাদি। হ্যাঁ এটা মাদিরাও পনেরোশো।
কত মাদিরা? মাদিরা পনেরোশো। আর এটা?
গিরিবাজ নরটা এক হাজার।
এক হাজার। আর শাড়িং কত?
আর শাটিনটা নর, শাটিনটা সাতশো টাকা।
সাতশো টাকা। আর এখানে গিরিবাস কত করে ভাই?
এই মুরব্বী, এই এদিকে আন, এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
কত করে?
গিরিবাজ এক একটা এক এক রেট, অসুবিধা নাই, ফোন দিলেই হবে। ফোন দিলে বলে হ্যাঁ হ্যাঁ, Zero one nine one six seven eight three two one five.
দেওয়া যাবে না? ফোন দিলে দেওয়া যাবে। মোবাইল নাম্বারটা বলে দেন। Location?
Location Mirpur.
Delivery সম্ভব?
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ভালো ভাই, ভালো আছেন? এটা জোড়া না, জোড়া দেওয়া লাগবো।
ভাই ভাই গিজেল কি জোড়া এটা?
হ্যাঁ,
গিজেল জোড়া কত ভাই?
গিরিজের জোড়া পঁচিশশো,
জোড়া কত গিজেল?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। আর চন্দন জোড়াটা কত ভাই?
চন্দনটা একদম বারোশো,
একদম বারোশো। আর গিরিবাজ জোড়া কত?
গিরিবাসটা এক হাজার,
গিরিবাজটা এক হাজার। আর ড্যানিশ?
ড্যানিশটা পঁচিশশো টাকা,
ড্যানিশ জোড়াটা পঁচিশশো টাকা। আর মাক্সি কত ভাই?
মাক্সিটা আঠারোশো,
মাক্সিটা আঠারোশো। আর গিজেল এটা কি মাদি?
ওটা মাদি,
মাদিটা কত?
মাদিটা সাতশো।
মাদিটা সাতশো। আর এখানে মাক্সি জোড়া কত?
এখানে মাক্সি সবজি যেটা না আটশো টাকা পিস।
আটশো টাকা পিস।
হ্যাঁ,
আর লক্ষা কত করে ভাই?
লক্ষা আমরা জোড়াটা নিলে বারোশো আর নটটা নিলে আটশো।
জোড়া নিলে বারোশো আর নন নিলে আটশো।
হ্যাঁ,
আর এই দেশি কত করে ভাই?
দেশি এক একটা এক এক দাম, আলোচনা সাপেক্ষে।
আর এই যে কিংটা কত জোড়া?
কিং জোড়াটা দুই হাজার।
কিং জোড়াটা দুই হাজার টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven five four zero five eight three seven zero.
Location?
Savar Jamgora fantasy.
Delivery সম্ভব?
হুম।
ভাই এগুলো কিসের বাচ্চা?
সব পাকিস্তানি টেডির বাচ্চা,
পাকিস্তানি টেডি। সবগুলো কি একই?
হাই ফ্লায়ার। হ্যাঁ সব হাই ফ্লায়ার।
সব টেডি পাকিস্তানি। কয় পেয়ার আছে ভাই?
জায়গায় আছে মনে হয় ভাই আট পেয়ারের মতো।
আট পেয়ার না? এই ক্রস না ভাই, একদম অরিজিনাল?
না না, অরিজিনাল, অরিজিনাল, কোনো ক্রস নাই।
Original teddy. Piece কত করে ভাই?
পিস নাই, এগুলো জোড়া চাইতেছে পনেরোশো টাকা জোড়া।
জোড়া পনেরোশো টাকা না?
জোড়া পনেরোশো টাকা জোড়া।
কেউ যদি সব একসাথে নেবে কত রাখবেন?
তাহলে একটু কমায় রাখবো, বারোশো করে রাখবো।
কমে রাখবেন না? আলোচনার মাধ্যমে কম রাখবেন।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে কিছু কমায়, জোড়া পনেরোশো।
এমনি জোড়া পনেরোশো টাকা টেডি পাকিস্তান। আর এখানে কি আছে ভাই?
এইখানে আছে ভাই এক পেয়ার আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল না?
হুম, এটা নর, এটা মাদি।
ঠিক আছে, জোড়া একবার রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
জোড়াটা কি রানিং না? জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি না?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা কি রেস করতে পারবে ভাই এগুলো বাচ্চা?
জি জি, রেস করতে পারবে।
এই ব্যালেন্স
এগুলো নিজেরাও মনে করেন রেস করা আছে।
রেস করা আছে না?
হ্যাঁ,
এই জোড়া কত চান?
জোড়া যদি তিন হাজার টাকা।
এই জোড়াটা চাওয়া তিন হাজার টাকা।
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
বিক্রি কিছু কম আছে? আলোচনার মাধ্যমে কম আছে। তারপর
জোড়া আছে খাকি।
খাকি না?
হুম, মাস্টার পেয়ার।
এই এই জোড়াটা কি রানিং?
এই জোড়াটা রানিং, বাচ্চা রাইখে আসছি, ঠিক আছে, রানিং পেয়ারটা সেল করে দেবো।
এগুলো উঠবে কেমন? হ্যাঁ হ্যাঁ, উঠবে কেমন ভাই এগুলো?
এটি ভাই ভালো লং লং টাইম আর কি করে, পাঁচ ছয় ঘন্টা।
সারাসারি করতে পারে বাচ্চা?
হ্যাঁ, ছাড়াছাড়ি করতে পারবেন।
জোড়াটা কত চান?
জোড়া যেতেছে ভাই পনেরোশো টাকা।
জোড়াটা পনেরোশো টাকা।
হ্যাঁ
বিক্রি কিছু কম আছে আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, কিছু কম আছে। এই গিরিবাজ জোড়া।
এটা কি গিরিবাজ জোড়া না? সবুজ গলা।
হ্যাঁ, পাল্লা লাইনের।
এটা উঠবে কেমন ভাই? পালা লাইনের না?
হ্যাঁ জি ভাই, পাল্লা করা আছে, ঠিক আছে।
এগুলো পাল্লা করা আছে?
প্লাস হলো গিয়া মনে করেন যে বাচ্চা রাখা আছে বাসায়, এগুলো।
মানে এগুলো বাচ্চা পাল্লা করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, পাল্লা করতে পারবে।
এই জোড়াটা কত ভাই গিরিবাজের?
এই জোড়া যেতেছে বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা না? বাগাটা কি মাদি না নর ভাই?
বাগাটা মাদি,
বাগাটা মাদি। মাদিটা কত?
মাদিরা যেতেছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই চেকারটা কি ভাই?
এর চেয়ে একটা নর এক হাজার টাকা।
নটটা এক হাজার টাকা। আর গিরিবাজ
গিরিবাজ এগুলো হলো টেডির বাচ্চা।
টেরি বাচ্চা কত?
হ্যাঁ হ্যাঁ, সাত পরের, এগুলো হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, নিচে এক জোড়া আছে পালানের গিরিবাজ, গিরিবাজটা পনেরোশো টাকা জোড়া।
আর এখানে গিরিবাজটা কত? পনেরোশো টাকা জোড়া।
আর সবজি মাদি, মাদিরা ছয়শো।
সবজিটা মাদিটা কত? ছয়শো। লাল পাতি পাঁচ নটা পাঁচশো টাকা।
আর পাত্তি পাত্তি নটটা পাঁচশো।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight four five seven six four triple one.
Location
Location হচ্ছে টঙ্গী, গাজীপুর।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।